ধর্ম কুকর্ম জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলে ছাড় রে মন ভবের আশা, ভগবানামে করে রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ।
মন্দিরে আসুন, ঠাকুরের যজন যাজন করুন, ঠাকুরকে ধরে চলার চলে থাকার চেষ্টা করুন। আমি
কালকে হতো, কালকে কেউ সন্ধ্যা চলে গেল, আগে কেউ নেই।
ঝাল ধরলে কত লোক হবে? পঞ্চাশ খানা
ধারে যায়নি।
বর্তমান আচার্যদেবের সেই আশীর্বাদে হয়তো আমি করতে পারছি। তাই আপনাদেরকেও বলবো, আপনারা প্রত্যেকে গুরুকে ধরে চলুন, গুরু ছাড়া আমাদের কোনো পথ নাই। হয়তো আপনাদেরকে টাকা পয়সা বিশাল কিছু দেবে না, কিন্তু।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।